তাদের থেকে উদ্ধার হয়েছে 4টি জাল ভোটার কার্ড, 21টি জাল আধার কার্ড, 6টি জাল প্যান কার্ড।
সবাই খেয়ে দেখে ঘুমিয়ে পড়লে নাকি?
ধৃত চার বাংলাদেশির নামেও মিলেছে ভুয়ো ভোটার কার্ড।
বলো, শুধু বলো লাইফে আসো, লাইফে আসো,
2024-এ প্রাক্তন বিহারে একটি খুনের ঘটনা ঘটে। এর তদন্ত চালাচ্ছে দিল্লি পুলিশ।
তোমাদেরই তো পাত্তা নেই।
সম্প্রতি তারা চার বাংলাদেশিকে গ্রেপ্তার করে। তাদের ভুয়ো নথি তৈরির চক্রের পর্দা ফাঁস।
বলো বলো,
উদ্ধার হয়েছে প্রচুর জাল নথি।
তোমরা শুধু বলো লাইফে আসো।
ভুয়ো দুটি ওয়েবসাইট ব্লক করেছে তদন্তকারীরা।
হুম।
वहाँ पे ये लोग यूट्यूब पे अपने पति date of birth
high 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 সবাইকে, হাই হাই।
दूसरा वेबसाइट है, इसमें QR code पहचान करता है। QR code scan करेंगे तो देखते हैं कि नकली लोगों की दोनों वेबसाइट करीब लगती है और उसका इमेज करीब लगता है।
সবাই কি করছো? লাইভটা কেটে গেল।
फिर मुझसे लगता है कि ऑथेंटिक है, कभी ऑथेंटिक नहीं। দুটি ওয়েবসাইট থেকে ঢালাও ভুয়ো নথি তৈরি করেছে সব পাড়ার।
দেখি তোমরা।
দিল্লি পুলিশ জানতে পেরেছে এভাবে 3 লক্ষ বার্থ সার্টিফিকেট বিক্রি করা হয়েছে, 20,000 আধার কার্ড বিক্রি হয়েছে।
হাই হাই বলো সবাই এসো লাইফে, ঠিক আছে?
চার বাংলাদেশি। তারা ভারতে কবে ঢুকলো, কিভাবে ঢুকলো, কিভাবে দিল্লি পৌঁছে গেল, কিভাবে চার বাংলাদেশি ভারতের ভোটার কার্ড পেয়ে গেল, এই চক্রে আর কারা কারা রয়েছে,
হাই বলো, খাওয়া দাওয়া হলো?
বেরিয়ে চলেছে।
हाँ, बंगाल क्या बोल रहे हो? बंगाल देखा।
মানে মাইথন সেল।
<laughs> हाँ, बंगाल, बंगाली तो हूँ।
এভারেডি আলটিমা দীর্ঘস্থায়ী পাওয়ার গ্যারান্টি। খেলনার সঙ্গে বাচ্চারা সম্পূর্ণ যত্নে চলে যায়।
<laughs> বলছি, কি বলছো?
আমার মতো স্মার্ট বাচ্চা।
क्या बोल रहे हो?
শেয়ার মার্কেটের একটা দুর্দান্ত স্কিমের
सबको हाय, सबको खाना वाना हो गया क्या? <laughs> सब सो गया?
জবরদস্তি আসবে মানে বাবা
हाँ, मैं बंगाली हूँ।
এই গ্যারান্টি কথা দিতে পারে না।
ठीक से लिखो, समझ में नहीं आ रहा है क्या बोल रहे हो। আর লাইভটা কেটে যাচ্ছে।
বৌদি ভাই কেমন মনে হচ্ছে বলো? এই মাত্র রান্না করে আর বসে আছি। তো ভাবলাম চলো একটু লাইভে আসি। কি বলছো? হুম, একা বাংলায় লেখো গো, বুঝতে পারছি না। ঠিক আছে, হ্যাঁ। আরে বাবা, এ আবার কি সব পাঠিয়েছে। যখনই লাইভে আসি কাশিটা আমার চলে আসে। হ্যাঁ, আচ্ছা।
শুনতে শুনতে পাচ্ছ না? আচ্ছা, শুনতে পাচ্ছ না কেন? শুনতে পাচ্ছ না? আরে বাবা। আর তুমি কি স্টিকার পাঠিয়েছো গো? হায় হায়। হ্যাঁ, কোথায় আছো? অনেকক্ষণ থেকেই বসে আছি, চলে যাবো এক্ষুনি। দাদাভাই হাত মুখ ধুতে গেছে, খেতে দেবো। বাঁধাকপি ভাজলাম, তারপরে হচ্ছে রুটি বানালাম, ঠিক আছে। চিকেন কি বলছো? আরে বাবা মানুষ, হায়। চিকেন চিকেন কি করছো, বানাচ্ছো? আচ্ছা, আলু পরাঠা, তাই? হাই মানুষ, হাই, কেমন আছো? আলু পরাঠা না কি বলছো, বুঝতে পারছি না। বৌদি ভাই ভালো আছি, তুমি কেমন আছো? মানুষ কেমন আছো? হাই। অনেকক্ষণ থেকেই বসে আছি গো, কেউ আসুনি, এখন সবাই এসেছো, চলো thank you. ঘাড়ে ব্যথা হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে ঠান্ডাতে। বলো, সবার খাওয়া দাওয়া কমপ্লিট? বলো, সনাতনের খাওয়া দাওয়া কমপ্লিট নাকি রান্না করছো? মিষ্টি বৌদি বলো, দেখার পর খুব খুশি লাগছে, তাই? হুম, ঘরে ফিরতে দেরি হবে। আচ্ছা, কি লিখছো বুঝতে পারছি না তো। ঘরে ফিরতে দেরি হবে কেন? মিষ্টি বৌদি 4 নম্বর, 4 নম্বরে লাইক করেছি। আচ্ছা, thank you so much. মানুষ কেমন আছো বলো? হাই। আচ্ছা, বাড়ি ফিরতে দেরি হোক না কি আছে, কালকে ছুটি, পরশু ছুটি, দুদিন তো এখন ঘুমাবে কম্বলের ভেতর, তাই না? আমিও কম্বল নিয়ে বসে আছি, দেখো আজকে খুব ঠান্ডা। এই দেখো বিছানা একদম রেডি, শুধু খাবো আর শোবো। তো ভাবলাম চলো একটু লাইভে আসা যাক, কি করব বসে আছি। হুম, Thank you. ঠিক আছে, আরামসে বাড়ি যাও। কাশি হচ্ছে। আচ্ছা।
দাও, খেয়ে দাও।
আচ্ছা, ভোলা মাছ নিয়েছি। আচ্ছা, আমি মিষ্টি ঠান্ডাতে খুব ভালো আছি। মিষ্টি বৌদি, তুমি কেমন আছো? কেমন আছো এই মিষ্টি বৌদি? ঠান্ডাতে ভালো আছি। ঠিক আছে, তো এখন দাদাভাই খাবে, ঠিক আছে, খেতে দেবো।
ওই মা ওই রেস্টুরেন্ট পাশে ওই ছোটটা এসছে।
কটা বাজে? 10:30 বেজে গেছে। দেখো, যখনই আমি লাইভে আসি ও ঠিক এসে যায়, আমাকে আর লাইভ করতে দেয় না, বুঝলে? খুব বদমাশ, বুঝেছো? এখন এসে বলছে খেতে দাও, খেতে দাও, খেতে দাও, তিনবার বলে গেছে। ঠিক আছে, তোমরা রাগ করো না কেউ, কালকে আমি লাইভে আসবো। কালকে স্যাটারডে না, কালকে ফ্রাইডে না, কালকে আসবো দুপুরের দিকে, দেখি কখন আসি। তো চলো। खाने के लिए बैठो, मैं आ रही हूँ। আমি না থাকলে সব গোকুল অন্ধকার, বুঝেছো? কিছুই করার নেই, কিছু করার নেই। খেতে দিতে হবে, খাবো। আমি এসেছি অনেকক্ষণ, 5-10 মিনিট হবে এসে বসেই ছিলাম, ভাবলাম একটু, তখন তোমরা কেউ ছিলে না অবশ্য। তো এখন খেতে দেবো, তোমরা কেউ রাগ করো না, কালকে আসবো। মানস হাই, ভালো থেকো, কালকে এসো। কখন আসবো এটাই তো আমার টাইম ফিক্স নেই, দেখি কখন আসি, সন্ধেবেলা আসবো কি কখন, এখন তো যখন তখন লাইফে চলে আসি, কি করবো বলো। আচ্ছা আসলাম, কাল কথা হবে। হ্যাঁ একদম। আর তোমার এটা খুব সুন্দর, মানে কি বলবো, টাটার্সটা দারুণ। হাও নাইস, খুব ভালো। মানুষ খাওয়া দাওয়া করে নাও, সনাতন খাওয়া দাওয়া করে নাও, সবাই খুব ভালো থেকো, সবাইকে শুভরাত্রির, গুড নাইট। এটাই হয়, খুব ব্যস্ত দেখো। এখন বেশ 11টা অবধি থাকতাম লাইফে, কত ভালো হতো খাওয়া দাওয়া করে, হবেই না, কিছু করার নেই। ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো, ওকে পাশে থেকো, আছোই তোমরা, ঠিক আছে চলো। খুব কাশি হচ্ছে গো, খুব গলাটা ব্যথা, মাথার যন্ত্রণা হচ্ছে, বুঝেছো। সারাদিন এই ভিডিও এডিটিং করতে করতে, ভিডিওতে কাজ করতে করতে আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। ইউটিউব তো আমার জন্য ভাবছে না। বলো, চলো, যেটুকু সময় পাই সবটাই ইউটিউবে দিয়ে দিই, বুঝেছো। আর কি করবো বলো, তোমরা তো আছোই, তোমরা না থাকলে তো হবেই না। চলো টাটা, গুড নাইট। দাদাভাই বসে আছে, টেক কেয়ার, সবাই ভালো থেকো, বাই।